আপু গোসল কবে করেন?
কেন, প্রতিদিনই তো করি গোসল।
প্রতিদিনই গোসল করেন?
হ্যাঁ।
আচ্ছা, গোসল করলে মেয়েদের কোন জিনিসটা ছোট হয়ে যায়?
কোন জিনিস ছোট হয়ে যায়?
এটা শুধুমাত্র মেয়েদের না, সবারই ছোট হয়।
চোখ, চোখ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে। গেছি নতুন দুজন প্রতিযোগী, তাদের সাথে সাথে কিছু ধাঁধা খেলবো। তো প্রথমেই আপুদের পরিচয় নেই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
জি, আপনার নাম?
মুসাম্মদ সাবরিনা ফাল্গুনী আক্তার ফারিহা।
সাবরিনা ফাল্গুনি আক্তার ফারিহা, তিনটা নাম একসাথে একজনই দখল করে নিছে। তো আপু কি করেন আপনি?
আমি এই তো বাসায় থাকি, কিছু করি না।
আপুর নাম?
মেঘলা আক্তার।
আপনার একটা নামই <laughs> একটা, ঠিক আছে। তো আপু কি বাসায় থাকেন, পড়াশোনা করা হয়?
হ্যাঁ, পড়াশোনা করছি, এসএসসি দিছি এবার।
এখন একটু অফে আছেন। তো আপনাদের জন্য পাঁচটি প্রশ্ন করব, তিনটে অ্যান্সার সঠিক হলে আপনারা এক ছোট্ট একটি গিফট পাবেন আমার পক্ষ থেকে। রেডি আপনারা?
হুম।
প্রথমে যাই, আপনারা কোন ডিস্ট্রিক্টের, কোন জেলার?
না, রংপুর, রংপুর ডিস্ট্রিক্ট।
ঠিক আছে, রংপুর। রংপুর কিসের জন্য বিখ্যাত জানেন আপু? জানেন? আচ্ছা যাই হোক, এটা আমাদের ধাধা নয়, আপু জানে না, যারা আছেন রংপুরের তারা বলে যাবেন রংপুর কিসের জন্য বিখ্যাত। আমরা ধাঁধায় চলে যাই। প্রথম প্রশ্ন আপনাদের জন্য, বাংলা সিনেমাতে একজন নায়িকা আছে, ছিল আর কি, সে সেলাই মেশিন চালাতে চালাতে বড়
শাবানা, শাবানা।
আমি বলছি আগে, না আমি বলছি শাবানা বলছি।
আমি বলছি এটা হবে না।
দুজনকে মিলে আমি একটাই গিফট দিব, সমস্যা নাই। তো প্রশ্ন করার আগে অ্যান্সারটা হয়ে গেছে। আর ওনারা কত ট্যালেন্টেড, আপনার মনে হয় বাংলা ছবি দেখেন?
না না, দেখি না,
আগে দেখতেন।
না দেখি না, হঠাৎ দেখা হয়।
দেখছিলাম।
সেকেন্ড প্রশ্ন, ভালো করে বুঝবেন। ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই। কলকাতায় দুইটা আছে, ভারতে নাই।
ক, কারণ কটা সব কিছুতে আছে, বাট বাংলাদেশে নাই।
কেন ক? আর কলকাতায় দুইটা আছে না?
হ্যাঁ, কলকাতায় দুইটা আছে।
এই অ্যাপ অনেক চালাক, ধরে ফেলছে। তিন নম্বর প্রশ্ন, কোন রঙের মধ্যে সাত রং থাকে?
রংধনু।
কিভাবে একটু?
হ্যাঁ, রংধনুকে তো 7টা রং থাকে, লাল, সবুজ, হলুদ, রংধনুকের মধ্যেই থাকে।
হ্যাঁ, সব ধরনের রং থাকে।
হ্যাঁ ভাই একটু পিছিয়ে যান। হ্যাঁ, আপুদের তিনটার ভিতরে কয়টা অ্যান্সার রাইট দিচ্ছে?
তিনটা অ্যান্সার দিস.
তিনটাই।
তিনটাই রাইট, অলরেডি বিজয়ী হয়ে গেছে। তো চার নম্বর প্রশ্ন করছি, আপু গোসল কবে করেন?
কেন, প্রতিদিনই তো করি গোসল।
প্রতিদিনই গোসল করেন?
হ্যাঁ।
আচ্ছা, গোসল করলে মেয়েদের কোন জিনিসটা ছোট হয়ে যায়?
কোন জিনিস ছোট হয়ে যায়?
এটা শুধুমাত্র মেয়েদের না, সবারই ছোট হয়।
চোখ, চোখ না, সাবান।
সাবান, সাবান।
সাবান, রাইট অ্যান্সার। ভাই আপনি একটু পিছনে যান। সাবান। তো লাস্ট প্রশ্ন করব, আপনারা অলরেডি বিজয়ী। বাংলাদেশে মোট কয়টা টাকার নোট চালু আছে?
কয়টা টাকার নোট চালু আছে?
বাংলাদেশে মোট কয়টা টাকার নোট চালু আছে?
1000 টাকা পর্যন্ত তো আছে।
কয়টা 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 নোট?
তাহলে ওইখানে তো 10টা নোট হইব।
10টা।
10টা? শিওর 10টা?
হ্যাঁ, শিওর।
হ্যাঁ, 10টা।
আমি কিন্তু অ্যান্সারটা নিতে পারছি না, 10টা না।
কেন?
কেন হচ্ছে না এটা? কেন?
তো এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অ্যান্সারটি ভুল। আপনারা অলরেডি বিজি হয়ে গেছেন, এত চিন্তার কিছু নাই। তো আমি আপনারা বিজয়ী, আপনাদের জন্য ছোট একটি গিফট আমার পক্ষ থেকে আছে। তার আগে ছোট একটি গেম খেলবো আমি আপনাদের সাথে। আমি যা বলবো আপনারা তার ভুল অ্যান্সার দিবেন, খুব ফাস্ট, সময় বেশি নেবেন না। রেডি? বাংলাদেশের জাতীয় পাখি কি?
কোয়েল। ভুল আনসার দিছি।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
খালেদা জিয়া।
ইয়া, খালেদা।
খালেদা জিয়া।
না না,
খালেদা জিয়া। আচ্ছা, বাংলাদেশের জাতীয় ফুল কি?
গোলাপ।
আপনাকে আমি কয়টা প্রশ্ন করছি?
তিনটা।
তিনটা।
হ্যাঁ।
আমি আপনাকে তিনটা প্রশ্নই করছিলাম, তাহলে এটা কি অ্যান্সার কি ভুল দিলেন না রাইট দিলেন? যাই হোক, আপনাদের জন্য ছোট একটি গিফট আমার পক্ষ থেকে। আপু, আপনাদের দুজনের জন্যই আপনাদের পক্ষ থেকে একটি পেন।
Thank you,
কেমন লাগছে দাদা?
জি, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
Thank you দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।